দর্শক বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। Channel Sixteen পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আজকের এই নতুন ভিডিওতে যে বিষয়টি আলোচনা করতে চাই সেটি হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে অগ্নিসংযোগ হামলা, জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে শাহবাগের টায়ার জ্বালিয়ে গণ অধিকার পরিষদের বিক্ষোভ। অর্থাৎ আলোচনায় এখন জাতীয় পার্টি, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির যত অফিস আছে সবগুলো ভেঙে চুরে খান খান করে ফেলতে হবে। এখন ভাঙছে গণ অধিকার পরিষদ। কিছুদিন আগে এনসিপি ভেঙেছে, জামাত শিবির ভেঙেছে, নানান ভাগে ভাবে জাতীয় পার্টির উপর আক্রমণ চলছে, কিন্তু পাল্টা আক্রমণ হচ্ছে না। নুরুকে কারা পিটিয়েছে, কারা আহত করেছে মারাত্মকভাবে আমরা দেখেছি, দেশবাসী দেখেছে, পুলিশ এবং সেনাবাহিনী। তাহলে কি করতে হবে এখন? জাতীয় পার্টির অফিস ভাঙতে হবে, ঠিক আছে। নুরুকে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে মারাত্মকভাবে আহত করে, এটা কোনো মানুষই সমর্থন করে না এই নৃশংস হামলা। এখন কি করতে হবে? জাতীয় পার্টির অফিস জ্বালিয়ে দিতে হবে এবং তা গণ অধিকার পরিষদ করছে। এখন গণ অধিকার পরিষদের কাছে অনেকে প্রশ্ন করছেন যে নুরুকে যারা পিটিয়েছে তোমরা তাদের অফিস আদালত ভাঙচুর করো, জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতে হবে কেন? অর্থাৎ এটা একটা পরিকল্পিত কর্মসূচি, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এখন ধারণা করা হয়, যেই অভিযোগ তোলা হয়েছে যে জাতীয় পার্টি যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে আওয়ামী লীগের যারা আছেন সমর্থক ভোটার যারা আছেন তারা জাতীয় পার্টিকে ভোট দেবে। এই আতঙ্ক সরকারের ভিতর ঢুকে গেছে, এই আতঙ্ক এনসিপির ভিতর ঢুকে গেছে, এই আতঙ্ক জামাত শিবিরের ভিতরে ঢুকে গেছে। কাজেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে। জাতীয় পার্টির যত অফিস আদালত স্থাপনা আছে সেগুলো ভেঙে চুরে খান খান করে দিতে হবে নির্দ্বিধায়। শাহবাগে জনগণের রাস্তাঘাটে প্রতিবন্ধকতা সৃষ্টি করে টায়ার জ্বালানো হচ্ছে, আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, কি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। ঠিক আছে, করো। এনসিপি আক্রমণ করেছে, জামাত শিবির আক্রমণ করেছে, এখন গণ অধিকার পরিষদ আক্রমণ করেছে, এরপরে আবার কারা আক্রমণ করবে সেটি হয়তো ব্যারিস্টার ফুয়াদ এগিয়ে যেতে পারেন। তিনি ওখানে দাঁড়িয়ে একটা জ্বালাময়ী ভাষণ দিয়ে জাতীয় পার্টির নিষিদ্ধের ঘোষণা, অথবা রংপুর বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেয়া, অথবা এটাও হতে পারে রংপুরকে জ্বালিয়ে পুড়িয়ে এবি পার্টির পক্ষ থেকে খান খান করে দিতে হবে, আমাদের ব্যারিস্টার ফুয়াদ সেটি বলতে পারেন। এখন কেউ কেউ বলছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, অপরাধটা কি? তারা গত নির্বাচনগুলোতে আওয়ামী লীগের সাথে অংশগ্রহণ করেছিল। হ্যাঁ, গত নির্বাচনে আরও যারা অংশগ্রহণ করেছে তাদেরকেও তাহলে নিষিদ্ধ করতে হবে। আর যে কথাগুলো বলা হয়, এনসিপির অনেক সদস্য ছাত্রলীগের ভিতরে ছিল, জামাত ইসলামের অনেক সদস্য আওয়ামী লীগের ভিতরে ছিল, যে ছাত্র শিবিরের অনেকেই ছাত্রলীগের ভিতরে থেকে সারা দেশে সন্ত্রাস করেছে এবং তারা নিজেরাই যখন বলছে আমরা ছিলাম, এখন কাজ হচ্ছে জাতীয় পার্টির মতো তাদেরকে ধরে নিষিদ্ধ করা, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেয়া, তাদের বাবা মাকে গ্রেফতার করা। যারা ছাত্রলীগের ভিতরে ঢুকেছে, শিবির এবং এনসিপির যে নেতারা, এরা এতদিন ছাত্রলীগের সাথে অভিনয় করেছে, প্রতারণা করেছে, দেশবাসীকে প্রতারিত করেছে। সো তাদেরকেও গ্রেফতারের আওতায় আনা হোক, তাদের বাড়ি ঘর ভাঙচুর সহ আরও যা কিছু করা দরকার, যা কিছু বিগত দিনগুলোতে হয়েছে সেগুলো তাদের বিরুদ্ধে করা হোক। যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হয় তাহলে এগুলো করতে হবে, আর যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করা হয় তাহলে ওরা হয়তো ক্ষমা পেয়ে যাবে। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, আগামী নির্বাচন যদি অংশগ্রহণমূলক না হয় তাহলে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে সেটা স্বীকৃতি পাবে না। ধন্যবাদ।